Good morning everyone, Ganesh lifeStyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের হচ্ছে মাম্মামদের ছুটির দিন, কি বলো আজকে মাম্মাম ফ্রেন্ডদের বলে দাও।
আজকে আমাদের পাতা করতে করতে বলে একটা লোক সারা জন্মদিন।
একটা লোক, সেই লোকটার নাম কি সেটা বলে দাও, তুমি তো জানো, তোমাকে কালকে শিখিয়েছি, বলো।
জানি না।
নেতাজি সুভাষচন্দ্র বোসের আজকের জন্মদিন তেইশে জানুয়ারি।
একটা আমার দেখেছি ফোনে,
হ্যাঁ, সেই জন্য আজকে তোমার স্কুল ছুটি। তোমার কেন সবার স্কুল ছুটি? তো আজকে সব জায়গায় পতাকা উত্তোলন হবে, তুমি যাবে তো?
যে যে লোকটা ফোনে দেখেছে হ্যালো হ্যালো করছিল,
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখেছো ফোনে? ও হ্যাঁ, ছবিতে দেখেছো।
ছবি দিয়েছিল।
তো সেই জন্য আজ মামামদের ছুটি, সব বাচ্চাদেরই ছুটি, তাই না? তো দেখো আমার এখনো কাজ কিছু সারা হয়নি, আমার যায় তাও ঘর দোর মোচা হয়ে গেছে, আমার কিচ্ছু হয়নি।
ও মামা কুশালে হরিরাম করছে।
হ্যাঁ হ্যাঁ, কুশল ভাই এসে হরি বল হরি বল করে। ও তো গাইস কিচ্ছু কাজ সারা হয়নি, এবার সারবো। সবে ঘুম থেকে উঠলাম আমি আর আমার মাম্মাম। তো চলো কাজগুলো আগে সেরে নিই, বিছানাপত্র সব তুলে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো আমার জায়ের ঘর দোর মোছা হয়ে গেছে, আবার দেখো টেবিল মুছছে, আর আমি ফাঁকি মারছি, দেখেছো? কোনো কাজ করছি না, কাজ করছি না ঠিকই, ভিডিও করছি তো বলো, ওটাও তো একটা কাজ নাকি? আর ওই যে সব দেখো দূরে রোদ পোয়াচ্ছে, অনেকদিন পর রোদ দিয়েছে। একজন ছুটছে দেখো, পাগলি ছুটছে। আর মাম্মামও তাড়াতাড়ি উঠে পড়েছে পতাকা তুলতে যায় বলে, জানো তো। বিছানাপত্র তুলে নি, তোলা হয়নি, অনেক বেলা হয়ে গেছে আজকে। মাম্মামের স্কুল ছুটি ছিল বলে একটু ঘুমিয়ে নিলাম ভালো করে। তুমি বুকে কি লাগিয়েছো? ব্যাচ? হ্যাঁ, ও তুমি আমাকে ডাকতে এসেছো পতাকা উত্তোলন হবে বলে? ও গাইস, তো মাম্মাম দেখো সকাল সকাল রাত রাত থেকে বলছে মা পতাকা তুলবো বলে, মুখ টুক ধুয়ে ব্রাশ করে দুটো বিস্কুট খেয়ে আর চলে গেছে। তা ওখানে রেডি হয়ে গেছে, ওই জন্য আমাকে ডাকতে এসেছে। চলো মাম্মাম, চলো চলো চলো, আগাও আগাও আগাও। ও আমি যাবো, তারপর তুমি যাবে। আচ্ছা চলো। গাইস দেখো, হ্যাঁ বলো,
এটা ছিলে গেছে।
ছিঁড়ে গেছে, ঠিক করে দেবো।
কি ছিঁড়ে গেছে রে?
আমরা সবাই মিলে দেখো পতাকা তুলতে যাচ্ছি রাস্তায়। মাম্মাম যাচ্ছে তো? ও আবার ডাকতে এসেছে, ও দিদি ওখানে পাহাড় দিচ্ছে, ও ডাকতে এসেছে।
এই সেই সমর্পণদের ডাক, ও ও তো গেছে।
সমর্পণ চলে গেছে নাকি?
এই পতাকা তুলতে যাবি, আই রে, সত্যি দিকে ডাক।
ডাকতে এসেছে, ছুটছে দেখো পতাকা তো, আনন্দ হচ্ছে। কি হ্যাঁ, দেশের জন্য তো কাজ করতেই হবে, করতে হবে না? তারা কত কাজ করে দিয়ে গেছে। তো গাইস দেখো আমরা রাস্তার সামনে এসেছি পতাকা তুলতে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমার যা দেখো সবাইকে লজেন্স দিচ্ছে, দেখেছো? দায়িত্ব দিয়েছে আমার যাকে।
এই রুদ্র, ওকে দিয়ে আয় বাবা।
তুমি দিয়ে দেবে এখন পরে।
হ্যাঁ, ওকে দিয়েছি, ও তো চলে আসছে, ওকে দিয়ে আসো।
দেখো আমাদের দুধ দিয়ে গেছে দুধওয়ালা, দুধটাকে এবার নিয়ে গরম করে নেবো।
আর যাবো তুমি যাও।
সে দেখো ঝগড়া করছে, আর যাবুনি, ওর মা বলেছে যেতে, আর যাবুনি। আর দেখো আমাদের দুধওয়ালা দুধ দিয়ে গেছে, ওটা গরম করে নেবো, মাম্মামরা খাবে তো সেই জন্য। এখন আমি যাচ্ছি, আমার জ্যাকেটের চেনটা ছিঁড়ে গেছে, ওই জন্য সারাতে দিতে যাচ্ছি পাশের বাড়ি একজন, কোনো দোকানে না, একজনের বাড়িতে, তো সেই জন্য দেখো আমি যাচ্ছি জ্যাকেটের চেন হাতে। গাইস দেখো মায়ের ব্লাড টেস্ট হচ্ছে, মা প্রত্যেক মাসেই করে সুগার টেস্ট।
কি কি রান্না করছো?
কি রান্না হচ্ছে আজকের? হচ্ছে চিকেন। যেহেতু তেইশে জানুয়ারি নেতাজির বার্থডে, তো ওই জন্য আমরাও সেলিব্রেট করছি, চিকেন খাচ্ছি। খাবি তো চিকেন?
হ্যাঁ।
হ্যাঁ, একটা তোদের জন্য সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
পরে বলবো। আর যারা যারা দেখছে আমার ভিডিওটা পুরো না দেখলে তাদেরকেও বলবো না কি সারপ্রাইজ আছে। একটা গেস্ট আসছে আমাদের বাড়িতে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তবে বুঝতে পারবে কে এসছে, ঠিক আছে? তো রান্নাগুলো করে নিই আগে। দেখো তোমাদের দাদা ভাই চলে এসেছে। আর সেই দিকে দেখো আমাদের আগুন জ্বলছে কেন বলো তো? ময়লা পোড়ানো হচ্ছে। আর এত আজ একটু রোদ দিয়েছে বলে রোদ পোয়াতে এসছে বাজার থেকে। আর এখানে দেখো আমার ভাসুর ব্যাগ ধুচ্ছে। তোমাদের বলেছি না গেস্ট আসবে, ভিডিও না দেখলে বলবো না। তো এই দেখো মামার ফ্রেন্ড এসেছে, মামার ফ্রেন্ডে হাই করে দাও। এটা হচ্ছে মামার বেস্ট ফ্রেন্ড, আর বেস্ট ফ্রেন্ডের মা হচ্ছে আমারও ফ্রেন্ড। আমাদের পুরো টিম আছে একটা, এটা হচ্ছে একজন, ঠিক আছে? তোরাকে খাইয়ে দেবো।
বসো, তুমি এখানটায় বসো।
এই
হ্যাঁ বসো। হ্যাঁ গাইস দেখো মামা বন্ধুরা সব চলে যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমি তোমাকে দিয়ে আসবো বলছি তো।
শুয়ারটা তো ওদের
সাড়ে চারটে পাঁচটার দিকে দিতে হবে, ওই জন্য করে নিবি।
টাটা করে দাও। হ্যাঁ দেবে, ফ্রেন্ডকে টাটা করে দাও।
টাটা করে দাও, স্যার, টাটা করে দাও।
দেখো সোনা চলে যাচ্ছে, কুচি বাচ্চাটা চলে যাচ্ছে, আবার আসবে আমার। হুম, জুতো পরে নাও।
চ যাবি আমাদের বাড়ি?
মাম্মা এসো, বনু চলে যাচ্ছে।
আসো মামা এসো।
তুই যাবি? চলে।
গাইস দেখো সন্ধে হয়ে গেছে, আর এই যে সন্ধেবেলা কিছু না খেলে হয় না, তো ওই জন্য সাবুর পাঁপড় খাচ্ছি বসে বসে। আর মাম্মাম দেখো একটু একটু করে খাচ্ছে, রেখে দিচ্ছে কেটে কেটে। তোমাদের দাদা ভাই নিয়ে এসেছিল তাই খাচ্ছি। তুমি খাবে? হ্যাঁ
না, আমি খাবো না।
ও খাবে না, দেখেছো? সাইন খাবি? খাইছিস? তোর মাকে দিয়ে এসেছিলাম। দেখো পুরো অন্ধকার সন্ধে, তোমরা ভাবছো কি দিনের বেলা, কিন্তু না, লাইট জ্বলছে বলে অমনি লাগছে, দেখেছো? হ্যাঁ মাম্মা, মাম্মাম ডাকছে আমাকে। হ্যাঁ গাইস দেখো এখানে ভাত হচ্ছে, তরকারি পত্র সব ওখানে আছে। হ্যাঁ যাবে। তারপরে যেখানে ভাত হচ্ছে, অল্প ভাত কম আছে, ওই জন্য ভাত করে নিচ্ছি। রাত হয়েছে, ভালোই রাত হয়েছে। কোথায় যাচ্ছিস তোরা? ফুচকা খেতে এখন? আচ্ছা যা ঘুরে আয়। মাম্মাম যাচ্ছে ফুচকা খেতে বড় মাদের সঙ্গে, দেখেছো? আটটা বাজে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে কমপ্লিট। মাম্মাম আর তোমাদের দাদা ভাই গেছে একটু ওই ঘরে, আমার ভাসুরদের ঘরে সব খেলা করছে। রাত হয়ে গেছে দেখো না, খাওয়া দাওয়া গেছে, তাও খেলতে গেছে। আর আজকে দিনটা না আমার খুব আনন্দে কাটলো, কেন মাম্মামের বন্ধু এসেছিল। আর মানে তোমাদের যারা মা আছো স্কুলে গেলেই দেখবে কত বন্ধু হবে, তাই না? বাচ্চাদের থেকে থেকে মানে বাচ্চাদের মা বাবারা তোমাদের সব বন্ধু হয়ে যাবে, তাই না? তো এই করে ওর মাও আমার বন্ধু হয়ে গেছে, শুধু ওর মা না, আমরা পুরো ছ সাতজন আছি, আমরা সবাই বন্ধু। তো ওই জন্য ওকে হঠাৎ করে ফোন করেছিলাম আসার জন্য, তো এসেছে, আমি খুব খুশি হয়েছি। তা আমার খুব ভালো লাগলো যে ও এসেছে, আর ও খুব খুশি হয়েছে এখানে এসেছে। ওর মেয়ে তো আরও খুশি, কারণ ওরা দুজনে পুরো বেস্ট ফ্রেন্ড, মাম্মাম আর ওর নাম হচ্ছে উত্তরা, খুব বেস্ট ফ্রেন্ড ওরা। তো ওরা খুব খুশি হয়েছে। তো আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। সবাইও ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে আবার স্কুল আছে মাম্মামের, আজকে ছুটি ছিল। তো ভিডিওটা আজকে বেশি আর বড় করছি না, অনেক বড় হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো। আর আর কিছু বলার কি বলবো, বলার নেই। তো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, লাভ you all.